রাসূল পাক বলছেন তোমাদের কষ্ট করতে হবে না আমার ভালোবাসা পাওয়ার জন্য, তোমাদের জান দিতে হবে না আমার ভালোবাসা পাওয়ার জন্য। আমার ভালোবাসা পাওয়ার একটাই রাস্তা, যারা ইমাম হাসানকে ভালোবাসবে তারাই আমার ভালোবাসা পাবে। এই যে বললাম না, আমরা আহলে বাইতের ভালোবাসার তাবলীগ কেন করি, আমার টপিক এটা আমার মাথায় ছিল না, হঠাৎ পড়া পাক থেকে বাইরে দিলাম, তারপরে আমার মাথায় ঢুকলো। ইমাম পাকেরই শান হয়তো, ইমাম পাকেরই। কেন আমি যখন লিখেছি হাদিস পাক লিখেছি তখন আমার মাথায় ছিল না। তো দেখেন এই হাদিস পাকটা জাখাইরুল উকবা পৃষ্ঠা নম্বর 123 এর মধ্যে এবং ইমাম কানজুল উম্মাল খন্ড নম্বর 13 পৃষ্ঠা নম্বর 280-র মধ্যে, ইমাম আহমদ বিন হাম্বল মুসনাদের মধ্যে খন্ড নম্বর 7 পৃষ্ঠা নম্বর 458 এবং ইমাম বুখারী এই হাদিস পাকটি লিখেছে। আর খুবই গুরুত্বপূর্ণ যে আমরা আহলে বাইতের তাবলীগ করি। আজ কিছু মানুষ বলে না যে এরা আহলে বাইতের তাবলীগ করে কেন, এরা এত আহলে বাইত করে কেন, এরা আহলে বাইতের ভালোবাসা এত চাপ দেয় কেন, এত জোর দেয় কেন, সব সময় আহলে বাইতকে ভালোবাসো, আহলে বাইতকে ভালোবাসো। এই হাদিসটা তার জবাব। আর ইমাম বুখারী তানার কিতাবের মধ্যে লিখেছেন তারিখে কবির, যেরকম ওনার বুখারী শরীফ লেখা ঠিক সেই রকমই উনার আর একটা কিতাব লেখা হচ্ছে তারিখে কবির। সেই কিতাবের দ্বিতীয় খণ্ড 428 পৃষ্ঠার মধ্যে এবং ইমাম হাকিম মুস্তাদরাক খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 153 মধ্যে আছে। যে বলছেন আন জুহাইর ইবনুল আরকামা ক্বালা কামাল হাসান ইবনু আলী ইয়াকতুবু কামা রাজুলুন মিন আজদি সানুআ। যে হযরতে জুহাইর ইবনে আরকামা বলেন যে ইমাম হাসান আলাইহিস সালাম একদিন খুতবা পাক দেওয়ার জন্য দাঁড়ালেন, খুতবা দেওয়ার জন্য, বক্তব্য রাখার জন্য ইমাম পাক দাঁড়ালেন। তো যখনই খুতবা শুরু আরম্ভ করলেন তো বলে ফাকামা রাজুলুন মিন আজদি সানুআ, যে সানু গোত্রের আজদি গোত্রের এক ব্যক্তি উঠে দাঁড়ালো। উঠে দাঁড়িয়ে বলল ফাকালা আশহাদু লাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া দাআহু আলা হাবুতিহি, যে আমি সাক্ষী দিচ্ছি যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় যখন দেখেছি যে ইমাম হাসান পাক ছোট ছিলেন, তানাকে চাদরের মধ্যে তানাকে তুলে রেখেছিলেন এবং ওয়া ইয়াকুল, এবং তিনি বলেছিলেন মান আহাব্বানি ফালিয়ুহিব্বুহু, মান আহাব্বানি ফালিয়ুহিব্বুহু, যারা আমাকে ভালোবাসে তারা হাসানকে ভালোবাসে। এটাকে হযরত জুয়ের বলতেন যে রাসূল পাক, আমি একদিন দেখলাম যে আমি সাক্ষী দিচ্ছি, উনি আবার সাক্ষী দিচ্ছেন, উনি সাক্ষী দিচ্ছেন, কারণ ওই জামানায় মুনাফিক বেশি ছিল, যেরকম সাহাবীও বেশি ছিল সেরকম মুনাফিকও বেশি ছিল, ইমাম পাকদের শত্রুও বেশি ছিল। তো সেই কারণে উনি বলছেন আমি সাক্ষী দিয়ে বলছি যে আমি রাসূলের পাককে দেখেছিলাম একদিন, তখন ইমাম পাক ছোট ছিলেন, তো রাসূলের পাক ইমাম হাসান পাককে কোলে নিয়ে বলতে লাগলেন, মান আহাব্বানি, যারা আমাকে ভালোবাসে, ফালিউহিব্বু, তারা জানে ইমাম পাককে ভালোবাসে। আচ্ছা ভাই, আজ ওয়াহাবি ভাই, দেওবন্দি, তাবলীগ জামাত, লামাজাবি, রাফাদান, যত মতদর্শ আছে সবাই কি বলে আমরা রাসূলের পাককে ভালোবাসি? বলে তো সকলে বলে, যত মুসলমান আছে যে আমরা রসুলের পাককে ভালোবাসি। তো রসুলের পাক বলছেন তোমরা যে আমাকে ভালোবাসার দাবি করছো, সে দাবির দলিল কি? ও দাবির দলিল হচ্ছে হাসানকে ভালোবাসো। যদি তোমরা ইমাম হাসান পাককে ভালোবাসো তাহলে তোমাদের ভালোবাসা সত্য, তোমাদের ভালোবাসার দলিল। আর তোমরা যদি ইমাম হাসানকে না ভালোবাসো তাহলে তোমরা আমাকে ভালোবাসো না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে সাইয়্যিদাতুন নিসা, নারে হাসান, নারে হাসান, নারে হুসেন, নারে হুসেন।
কি বললেন? যারা আমাকে ভালোবাসে, যারা, একটা কথা, একটা উর্দুতে কথা আছে, মোহাব্বত খুদ মোহাব্বত মাঙ্গা, তারা ভালোবাসা, যিনি পুরো কুল কায়নাতের ভালোবাসা, কুল কায়নাত রসুলের পাককে ভালোবাসে। তো রসুলের পাক ভালোবাসা নিজে চাইছেন কার? ইমাম পাকের। যে যারা আমাকে ভালোবাসে তারা ইমাম পাককে ভালোবাসে। তারপরে হাদিসটা হচ্ছে আমার মূল টপিকের বিষয় কি? তারপরে বলছেন ফালিউবাল্লিগু শাহিদু গায়েব, রাসূল পাক বললেন যে যারা আমাকে ভালোবাসে তারা ইমাম পাককে ভালোবাসে, আর যারা এই কথা শুনেছো, যারা এখানে উপস্থিত আছো, সাহাবায়ে কেরামকে রাসূল পাক বলছেন ফালিউবাল্লিগু শাহিদু গায়েব, যারা এখানে উপস্থিত আছো তাদের দায়িত্ব হচ্ছে যারা উপস্থিত নেই তাদের কাছে পৌঁছে দেওয়া, তাদের কাছে পৌঁছে দেওয়া। কারণ আপনারা এখানে উপস্থিত আছেন, তো আপনারা কি আমি বলছি আপনারা শুনছেন, শুনছেন তো? তো এই হাদিসের অর্থ কি দাঁড়ায়? যে নবী পাক বললেন যারা আমাকে ভালোবাসো তারা ইমাম হাসান পাককে ভালোবাসো। বলার পর বলছেন যারা এই কথাটা শুনেছো, যারা শোনে না তাদের কাছে পৌঁছে দাও।
তাদের কাছে পৌঁছাবার দায়িত্ব কে দিলেন? নবী পাক। যারা শুনেছে তাদেরকে। আজ আমরা আহলে বাইতের তাবলীগ করি, আহলে বাইতের ভালোবাসার তাবলীগ কেন করি? এই কারণে করি, নবী পাক আমাদেরকে এই তাবলীগ করার দায়িত্ব দিয়েছেন। কি দিয়েছেন দায়িত্ব? নবী পাক নামাজ পৌঁছাবার দায়িত্ব দেননি, কোন হাদিসে নেই যে নামাজ পৌঁছে দাও। রোজার দায়িত্ব নেয়নি যে রোজা পৌঁছে দাও। হজের দায়িত্ব দেননি যে হজ পৌঁছে দাও। মানুষ নামাজ পৌঁছাতে যায় তো, মানুষ নামাজ পৌঁছাতে যায়, রোজা পৌঁছাতে যায়, রোজার তাবলীগ করতে যাচ্ছি, নামাজের তাবলীগ করতে যাচ্ছি না। নবী পাক নামাজের তাবলীগ করতে দেননি, নবী পাক আহলে বাইতের ভালোবাসার তাবলীগ করতে দিয়েছে। যারা আহলে বাইত পাকের ভালোবাসা তাবলীগ করবে তারাই দ্বীন ইসলামের তাবলীগ করলো। কার তাবলীগ করলো? দ্বীন ইসলামের তাবলীগ করলো। আর এই কেন? নবী পাকের হাদিস আছে, আলা মাম্মাতা হুব্বে আলে মুহাম্মাদিন মুস্তাকবিলুল ঈমান, যারা আলে মুহাম্মাদের ভালোবাসায় মৃত্যুবরণ করলো তারা কমপ্লিট ঈমানের সাথে মৃত্যুবরণ করলো। তো তারা কিসের? দ্বীনে ইসলামের তাবলীগ করলো। এই যে তাবলীগ করছি, আজকে যারা শুনলেন এই হাদিস পাকটা, যারা আজকে শুনলেন তাদের তাইদের আজ থেকে দায়িত্ব হয়ে গেল, যারা যারা শোনেন তাদের কাছে পৌঁছানো, তাদের তাদের দায়িত্ব। এটা আপনাদের আজ থেকে দায়িত্ব, যারা শোনেন তাদের কাছে ইমাম পাকের ভালোবাসা পৌঁছানো, এই তাবলীগ করার দায়িত্ব। কেন কেন তাবলীগ করতে হবে? একটা রাসূল পাক বলেছেন, এই তাবলীগ করলে ফায়দা কি? আমরা তো মুসলমান, সব জিনিসের ফায়দা খুঁজি। তো নবী পাক বলছেন, এই যদি তোমরা আলে মুহাম্মাদের ভালোবাসা তাবলীগ করো তার ফায়দা দেখেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মা রাআইতুল হাসান ইবনে আলী কাত্তুন ইল্লা ফাদাআত আইনা দামওয়ান ওয়া যালিকা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা ইয়াওমান ওয়া আনা ফিল মসজিদ ওয়া আখাযা বিয়াদি ওয়া আত্তাকা আলাইহা হাত্তা সাউতু কাইনাকা। যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি ইমাম হাসান পাকের জিয়ারত করলাম একদিন। আমরা রাসূলের পাকের যে বড় হুজুর পাকের জিয়ারত পাক করতে 4 নম্বর পাকে যাই। তো হযরত আবু হুরায়রা বলছেন ঠিক সেই রকমই আমি একদিন বড় ইমাম পাকের জিয়ারত পাক করলাম। তো সেই জিয়ারত পাক করে আমার চোখ থেকে পানি ঝরতে লাগলো। কি ঝরতে লাগলো? পানি, অশ্রু। আমরা কেঁদে ফেলি না, হুজুর পাককে দেখার পর আমরা অনেকে কেঁদে ফেলি। ঠিক সেই রকম আবু হুরায়রা বলছেন যে বড় ইমাম পাকের জিয়ারত পাক করে আমার চোখ থেকে পানি ঝরঝর করে পড়তে লাগলো। খারাজা ওয়া আনা ফিল মসজিদে। এবার কারণ বলছেন কেন আমার চোখ থেকে পানি ঝরঝর করতে লাগলো আমি ইমাম পাকের জিয়ারত করার পর। তো বলছেন আমি একদিন মসজিদ পাকে ছিলাম, আমি আর রাসূল পাকের সাথে। তো রাসূল পাক কি করলেন, আমার হাতটাকে ধরলেন, ধরে ওয়া আতাকা আলাইয়া, এবং আমার মাথার উপর কিছু রাখলেন। ওয়া হাত্তা সাউতি কাইনাকা, যে এমন অবস্থায় আমরা কাইনাকা, একটা মদিনা শহরে কাইনাকা বলে একটা জায়গা আছে, তো বলছে সেই জায়গার বাজারে পৌঁছালাম। ফানাজারা ফিহি, রাসূল পাক সেই বাজারকে পরিদর্শন করলেন, দেখলেন। যারা নেতা তাদের এটা কাজ যে তানার রাজত্বে তানার প্রজারা তানার ব্যবসায়ীরা কিভাবে কাজ করছে, এটা দেখার জন্য রাসূল পাক গেলেন। তো দেখার পর সুম্মা রাজা হাত্তা জালাসা ফিল মসজিদ, বাজার পরিদর্শন করে রাসূল পাক মসজিদ পাকে ফিরে এসে বসে পড়লেন। সুম্মা ক্বালা উদু ইবনি, তারপরে রাসূল পাক বললেন আমার পুত্রকে ডাকো। মসজিদ পাকের মধ্যে বসে বললেন আমার পুত্রকে ডাকো। ফাউতিল হাসানা ইবনে আলী ইয়াস্তাদা হাত্তা ওয়াকা ফি হিজরি ফাজআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফতাহু ফাম্মাহু আইল হাসান সুম্মা ইয়াদখুলু ফি ফাম্মিহি। ইমাম হাসান আলাইহিস সালাম এসেই রাসূল পাকের কোল মুবারকে বসে পড়লেন। যখনই ইমাম হাসান পাক রাসূল পাকের কোল মুবারকে বসলেন, তো রাসূল পাক নিজের মুখ মুবারক খুলে ইমাম হাসান পাকের মুখ মুবারকে দিয়ে দিলেন। রাসূল পাকের মুখ মুবারক আর ইমাম হাসান পাকের মুখ মুবারকের ভিতরে আছে। ওয়াইকাল, এবং তখন রাসূল পাক বললেন আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু, হে আল্লাহ নিশ্চয় আমি ইমাম হাসানকে ভালোবাসি, ওয়াহিব্বু মান ইউহিব্বুহু, এবং আমি তাদেরকেও ভালোবাসি যারা ইমাম হাসানকে ভালোবাসে। নবী পাক কি বললেন যে তার আগের হাদিসে যারা আমাকে ভালোবাসে তারা যেন এই ইমাম পাককে ভালোবাসে, এই ইমাম পাককে ভালোবাসে। তো এই হাদিসে বলছেন এই আল্লাহ আমি ইমাম হাসান পাককে ভালোবাসি এবং তাদেরকেও ভালোবাসি যারা এই ইমাম পাককে ভালোবাসে। অর্থাৎ এই যে পুরো পৃথিবী রসুল পাকের ভালোবাসা পাবার জন্য আকাঙ্ক্ষিত, রসুল পাকের ভালোবাসা পাবার জন্য সাহাবারা জীবন দিয়েছেন, রসুল পাকের ভালোবাসা পাবার জন্য সাহাবায়ে কেরামরা কষ্ট করেছেন। রসুল পাক বলছেন তোমাদের কষ্ট করতে হবে না আমার ভালোবাসা পাবার জন্য, তোমাদের জান দিতে হবে না আমার ভালোবাসা পাবার জন্য। আমার ভালোবাসা পাবার একটাই রাস্তা, যারা ইমাম হাসানকে ভালোবাসবে তারাই আমার ভালোবাসা পাবে।
নারে হাসান, নারে হাসান, নারে হায়দারি, নারে হায়দারি।
কিসের ভালোবাসা? ইমাম হাসান পাকের ভালোবাসা। ভালোবাসলেই রাসূল পাকের ভালোবাসা পাবেন, নচেত রাসূল পাকের ভালোবাসা পাবেন না। তারপরে দেখেন এই হাদিসটা বর্ণনা করার পর হযরত আবু হুরায়রা বলছেন, যখন আমি এই হাদিসটা নবী পাকের কাছ থেকে শুনলাম, শোনার পর হযরত আবু হুরায়রা বুখারী শরীফ কিতাবুল লিবাস এবং বুখারী শরীফের মধ্যে আছে অধ্যায় নম্বর 77, হাদিস নম্বর 1485, পেজ নাম্বার 1485, হাদিস নাম্বার 5884-র মধ্যে এই হাদিস পাকের শেষে হযরত আবু হুরায়রা বলছেন, ফামা কানা আহাব্বু ইলাইয়া মিনাল হাসানি বাদা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে হযরত আবু হুরায়রা বলছেন, রাসূল পাকের এই ইরশাদের পর, রাসূল পাকের এই হাদিস পাক বর্ণনা করার পর এই পৃথিবীতে ইমাম হাসানের চেয়ে প্রিয় আর কেউ আমার ছিল না। ইমাম হাসান পাকের চেয়ে প্রিয় আর কেউ আমার ছিল না। তারপরে দেখেন আর একটা হাদিস পাকের মধ্যে একই হাদিস, আন আবি হুরায়রা আন্নান নবী ক্বালা লিল হাসানি, ইমাম হযরত আবু হুরায়রা বলেন যে নবী পাক ইমাম হাসান পাকের জন্য বললেন, লিল হাসানি আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাউহিব্বুহু ওয়া হাব্বা মান ইউহিব্বুহু, আল্লাহ আমি নিশ্চয়ই ইমাম হাসানকে ভালোবাসি এবং যারা ইমাম হাসানকে ভালোবাসে আমি তাদেরকেও ভালোবাসি। এই কথা কবার বললেন? এই কথা রাসূল পাক তিনবার বলেছেন যে আমি তাদেরকেও ভালোবাসি। কেন? এটা আল্লাহর কাছে কবুলিয়ত করাচ্ছেন যে আল্লাহর কাছে আয়াত পাক রয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুল্লাহ ফাত্তাবিউনি, যে মুসলমানরা সাহাবারা দাবি করলে এ আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, তো আল্লাহ বলছেন হে মাহবুব বলে দিন যে আমার ভালোবাসা পেতে হলে আমার নবীর ইত্তেবা করতে হবে। তাহলে আল্লাহর ভালোবাসা পাবার দলিল নবী পাকের ইত্তেবা। তো রাসূল পাক বলছেন এটা রাস্তা দেখালেন কিভাবে আমার ভালোবাসা পাবে, আহলে বাইত পাককে ভালোবাসো তাহলে আমার ভালোবাসা পেয়ে যাবে, আলে মুহাম্মদকে ভালোবাসো তাহলে আমার ভালোবাসা পেয়ে যাবে। আর যখনই আমার ভালোবাসা পেয়ে যাবে তখনই আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে, তখনই কার আল্লাহ তাবারক তাআলার ভালোবাসা পেয়ে যাবেন। আর যখনই আল্লাহ তাবারক তাআলার ভালোবাসা পাবেন তখন কি হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখনই আহলে বাইত পাকের ভালোবাসা, যেন রাসূল পাক যখন ভালোবাসছেন তখন তো আল্লাহ ভালোবেসে ফেলছেন, আর যখন আল্লাহ ভালোবেসে ফেলছেন তখন আপনার মর্যাদা আর আম মানুষের মতো থাকবে না। কার মতো? আম মানুষের মতো থাকবে না। তখন আপনাদের মর্যাদা কি হবে কিয়ামতের মাঠে? দেখেন ইমাম তিরমিজি, তারা তিরমিজি শরীফে, ইমাম আহমদ বিন হাম্বল তার মুসনাদে, টোটাল 9খানা কিতাব পাকের মধ্যে এই হাদিস পাকটা এসেছে। ইমাম আলী আলাইহিস সালাম বলেন, আন আলী ইবনে আবি তালিব আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখাযা বিয়াদি হাসান ওয়া হুসাইন, যে ইমাম আলী আলাইহিস সালাম বলেন রাসূল পাক থেকে যে ইমাম হাসান পাকের এবং ইমাম হুসেন পাকের দুই হাত মুবারক রাসূল পাক ধরেছিলেন, ধরে বলেন ফাকালা মান আহাব্বানি ওয়া আহাব্বা হাযাইনি, যারা আমাকে ভালোবাসে এবং ওয়া আহাব্বা হাযাইনি, এই দুই শাহজাদা পাককে ভালোবাসে, ওয়া আবাহুমা ওয়া উম্মুহুমা, এবং এই দুই শাহজাদা পাকের পিতা হযরত আলী এবং ওনার আম্মা জান হযরত সৈয়দা খাতুনে জান্নাত পাক সালামুল্লাহ আলাইহা ভালোবাসে। কানা মাই ফি দারাজাতি ইয়াউমা, কাল কিয়ামতের ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে তারা আমাদের সাথে একই স্থানে থাকবে। নবী পাক কোথায় থাকবেন? জান্নাতুল ফিরদৌসে, সবচেয়ে উচ্চ জান্নাতে রাসূল পাক থাকবেন। তো রাসূল পাক কি বললেন? যারা আহলে বাইতকে ভালোবাসবে তারা কাল কিয়ামতের ময়দানে আমার সাথে, আমাদের সাথে এক জায়গায় থাকবে, এক স্থানে থাকবে, এক স্থানের মধ্যে থাকবে। এই যে আমরা ভালোবাসি আহলে বাইত পাককে, আর আমি একটু ভালোবাসার উপরেই বেশি বক্তব্য করি। যে এই যে ভালোবাসা, এই যে তাবলীগ করছি, এই যে আহলে বাইত পাকের ভালোবাসার এই যে তাবলীগ করছি, তো নবী পাক বললেন যে তাবলীগ করবে ইমাম হাসান পাকের আহলে বাইত পাকের ভালোবাসা যে তাবলীগ করবে তারা কাল কিয়ামতের ময়দানে আমার সাথে একই স্থানে আমাদের সাথে থাকবে। এবং যারা এই তাবলীগ করবে, আমি বললাম সিবতুল মানে কি? গাছের শিকড়। কি বলেছিলাম? গাছের শিকড়। তো রাসূল পাক বলছেন, দেখেন ইমাম দাইলামি মুসনাদুল ফিরদৌস আল ফিরদৌস বিমাসুরিল খিতাব খন্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 52 হাদিস নম্বর 135 এর মধ্যে আল্লামা সাকাবি ইস্তিজলাবু ইরতিকাই দুরুফি বিহুব্বিল আকরাবাইল রাসূল ওয়া জাবিস সারফ পৃষ্ঠা নম্বর 99 এর মধ্যে বলছেন, লিখছেন কি, আন ইবনে আব্বাস রাফাউ, যে হযরত ইবনে আব্বাস বলেন, মারফু হাদিস বর্ণনা করেন নবী পাক থেকে, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আনা শাজরাতুন, কি আনা শাজরাতুন, যে আমি বৃক্ষ, আমি গাছ। রাসূল পাক বলছেন আমি বৃক্ষ, আমি গাছ। ওয়া ফাতেমাতু হামলুহা, এবং সৈয়দা ফাতেমা সালামুল্লাহ আলাইহা হচ্ছেন সেই বৃক্ষের ডাল।
সেই বৃক্ষের কি কথা বলেন? সেই বৃক্ষের ডাল। নবী পাক বলছেন আমি গাছ, আর সৈয়দা খাতুনের জান্নাত পাক হচ্ছেন সেই বৃক্ষের ডাল। ওয়া আলিউন লিখা হুয়া, এবং আলী হচ্ছেন সেই বৃক্ষের, সেই গাছের পুষ্পটিতে পাপড়ি। এবং ওয়াল হাসান ওয়াল হুসাইন সামরাতুহা, এবং ইমাম হাসান এবং ইমাম হুসেন আলাইহিস সালাম হচ্ছেন সেই গাছের ফল। কোন গাছের? নবী পাকের কাছে। নবী পাক বলছেন আমি গাছ, আর ওই গাছের ডাল হচ্ছে সৈয়দা ফাতেমা, আর ওই গাছের পাপড়ি হচ্ছে মাওলা আলী, এবং ওই গাছের দুটি ফল হচ্ছে ইমাম হাসান পাক, ইমাম হুসেন পাক। ওয়াল মুহিব্বুনা আলাল বাইতি উরকুহা, এবং যারা যারা আহলে বাইত পাককে ভালোবাসে তারা তারা সেই গাছের পাতা। কি বলে রাসূল পাক? আমি গাছ, এবং ইমাম সৈয়দা ফাতেমা হচ্ছে সেই গাছের ডাল, ইমাম আলী হচ্ছেন পাতা, দুই ইমাম পাক হচ্ছেন ফল, আর যারা আহলে বাইতকে ভালোবাসে তারা হচ্ছেন ওই গাছের পাতা। আমরা কি? আমরা আহলে বাইত পাককে ভালোবাসি। তো নবী পাকের সাথে নিসবত দিচ্ছেন যে আমি যদি গাছ হয় তো আমাদেরকে ভালোবাসনা আলা হচ্ছে সেই গাছের পাতা। তারপরে কি বলছেন, এই গাছটা কোথায় আছে? বলছেন দেখেন, ওয়া মিনাল জান্নাতি হাক্কান হাক্কা, ওয়া মিনাল জান্নাতি হাক্কান হাক্কা, যে এরাই হচ্ছে জান্নাতি, এটা সত্য এবং সত্য, এটাই সত্য, এটাই সত্য যে এরা হচ্ছে জান্নাতি। এবং এই গাছটা আছে কোথায়? সেই জান্নাতে। সেই জান্নাতের গাছের মিসাল, সেই জান্নাতের গাছের উদাহরণ রাসূল পাক দিয়ে দিলেন। তো আমরা যখন সেই জান্নাতি গাছের পাতা, তো আমরা জান্নাতে যাবো নি তো আর কোথাও যাবো? সে কারণে নবী পাক বলে দিলেন হক, এটাই হক যে এরা জান্নাতি। তো মুআজ্জাজ।